একদিকে যেমন সম্প্রীতি বার্তা দিয়ে মন্দির মসজিদ বিতর্ক নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন আরএসএস প্রধান মোহন ভাগবত, ঠিক তার উল্টো দিকে হেঁটে সনাতন ধর্ম নিয়ে বড় কথা বললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি সনাতন ধর্মকে ভারতের জাতীয় ধর্ম বলে মন্তব্য করে প্রতিটি নাগরিককে এটি রক্ষা করতে এগিয়ে আসার জন্য জোর দিয়েছেন। অযোধ্যার আশ্রমী ভবন আশ্রমে 108 শ্রীমদ্ ভগবত পাঠ ও পঞ্চনারায়ণ মহাযজ্ঞ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। এদিন মুঘল শাসনের সময় পবিত্র মন্দিরগুলিতে আক্রমণের কথা উল্লেখ করে আদিত্যনাথ বলেন, যারা এই পবিত্র স্থানগুলিকে অপবিত্র করেছিল তারা শেষ পর্যন্ত পতনের মুখোমুখি হয়েছিল। তিনি মুঘল শাসক ঔরঙ্গজেবের বংশধরদের উদাহরণ তুলে ধরে বলেন, বর্তমানে তাদের বংশধরদের এমনই খারাপ দুর্দশা যে তাদের মধ্যে কিছু এখন রিক্সা চালাচ্ছে। তাদের পূর্বপুরুষদের ধ্বংসাত্মক কর্মের ফল ভোগ করতে হচ্ছে তাদের। তিনি বলেন, তাদের পূর্বপুরুষরা যদি সৎভাবে কাজ করত এবং মন্দির ভাঙা থেকে বিরত থাকত, তবে আজ তাদের এই পরিস্থিতিতে পড়তে হতো না। মুখ্যমন্ত্রী সকল ভারতীয়কে সনাতন ধর্ম রক্ষা ও সংরক্ষণে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি জোর দিয়ে বলেন, এই শাশ্বত ধর্মকে সম্মান করা মানবতার সুরক্ষা এবং দেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক অখণ্ডতা নিশ্চিত করার জন্য অত্যাবশ্যক। তিনি অতীতের ভুলগুলি থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব তুলে ধরেন। শ্বেতশীল report, news hub daily.